আসসালামু আলাইকুম। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে একটা ডায়লগ খুব বেশি ভাইরাল হয়েছে, সেই ডায়লগটা হলো নাটক কম করো প্রিয়, নাটক কম করো প্রিয়। এই ডায়লগটা কিন্তু খুব বেশি ভাইরাল হয়েছে। এই ডায়লগটা প্রথমে কে দিয়েছিল সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন, বেসরকারি একটা টিভি চ্যানেলের অনুষ্ঠানে, টু the point অনুষ্ঠানে বিচারপতি শামসুদ্দিন মানিক কিন্তু দীপ্তি চৌধুরী কিছু উদ্ভট টাইপের গালি দিয়েছিল বা উদ্ভট টাইপের কিছু একটা বলেছিল, যেটা নিয়ে বিচারপতি মানিককে নিয়ে অনেক কন্ট্রোভার্সি চলে এসেছে যে তিনি কি একটা অনুষ্ঠানে গিয়ে এরকম বাক্য ইউজ করতে পারেন কি না। তখন কিন্তু দীপ্তি অনুষ্ঠানের সঞ্চালক যিনি ছিলেন দীপ্তি চৌধুরী, তিনি কিন্তু অনেকটা ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। আর এই ধৈর্যের পরিচয় দিতে গিয়ে উনি একটা কথা বলেছিলেন সাক্ষাৎকারে, এক সাক্ষাৎকারে বলেছিলেন যে নাটক কম করো প্রিয়। তো ওনার মাধ্যমে কিন্তু মেইনলি একদম বৃহৎ পরিসরে ছড়িয়ে যায় যে নাটক কম করো প্রিয়। তো অনেকে আবার বলছেন যে এটা হচ্ছে দীপ্তি চৌধুরীর ডায়লগ ছিল যে নাটক কম করো প্রিয়, কিন্তু এটা দীপ্তি চৌধুরীর ডায়লগ ছিল না। এটা প্রথমে যে আপলোড করেছিল সে একটা টিকটকার ছিল। সেই টিকটকার প্রথমে আপলোড করেছিল যে নাটক কম করো প্রিয়। সেই টিকটকারের মাধ্যমে কিন্তু এই ডায়লগটা বৃহৎ পরিসরে ছড়িয়ে যায়। তখন।